সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অংশীদারি কারবার থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটি দেখে নিচ্ছি, তারপর আমরা সলভ করব। বলেছে তিন বন্ধু যথাক্রমে ৮,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১২,০০০ টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করে। বছরের শেষে তারা দেখলেন ১৩,৪০০ টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি ৫,০০০ টাকা শোধ করে দেওয়ার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলেন। লভ্যাংশ থেকে কে কত টাকা পাবে? দেখো, আমাদের প্রথমেই জেনে রাখতে হবে যে অংশীদারি কারবারের একটা বৈশিষ্ট্য। দেখো, অংশীদারি কারবার হচ্ছে মূলধনের অনুপাত সবসময় লভ্যাংশের অনুপাতের সঙ্গে সমান হবে। মানে মূলধনের অনুপাত যা হবে ওই লভ্যাংশের অনুপাতটাও সেম হবে। এই জিনিসটা আমরা প্রয়োগ করবো এখানে। স্টার্ট করলাম। তাহলে তিন বন্ধু যথাক্রমে ৮,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১২,০০০ টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটা ব্যবসা শুরু করে। তো তিন বন্ধুর মূলধনের অনুপাত বার করে নিচ্ছি কত? ৮,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১২,০০০ টাকা। রেশিও টাকা থাকবে না, 8:10:12, 4:5:6। এরপরে দেখো, বছরের শেষে তারা দেখলেন ১৩,৪০০ টাকা লাভ হয়েছে। তাহলে বছরের শেষে মোট লাভ ১৩,৪০০ টাকা। এই লাভ থেকে ওরা ৫,০০০ টাকা কিস্তিটা ব্যাংকে শোধ করে দিচ্ছে। তাহলে ব্যাংকে শোধ করে দেওয়ার পর বাকি টাকা কত থাকবে? ব্যাংকে ৫,০০০ টাকা শোধ করে দেওয়ার পর লাভ পড়ে থাকবে 13,400 মাইনাস 5,000 কত হবে? 0 0 4 5 8। এই টাকাটা তোমার পড়ে থাকবে। এই টাকাটা মূলধনের অনুপাতে ভাগ হবে। মূলধনের অনুপাত কত আছে? 4:5:6। তাহলে কি করে ভাগ করব এই টাকাটায়? আমাদের যেহেতু অনুপাত দেওয়া আছে, তাহলে আনুপাতিক ভাগ হার বার করে নিতে পারবো তিন বন্ধুর। এরপর ওই আনুপাতিক ভাগ হার মানে তোমার ওখানে ফ্র্যাকশন পেয়ে যাবো, সেই পার্টটাকে সবার পার্টটাকে এটা দিয়ে মাল্টিপল করে দিলেই আমরা এক একজনের লভ্যাংশ পেয়ে যাব। প্রথম বন্ধুর আনুপাতিক ভাগ হার কত হবে? 4 নিজেরটা বাই টোটালটা, 4 + 5 + 6, তাহলে 4/15 অংশ। দ্বিতীয় বন্ধুর আনুপাতিক ভাগ হার কত হবে? সেকেন্ড বাই টোটালটা কত হবে? 5/15 অংশ। উপরটা দেখে নাও, এখানটা আমরা মুছে দেবো, এখানটা মুছে দেবো, দেখে নাও। রেশিওটা এখানটা লিখে রাখলাম। তৃতীয় বন্ধুর আনুপাতিক ভাগ হার ইকুয়ালস টু 6/4 + 5 + 6, কত হয়? 6/15। এই টাকাটা এরপর এই পার্টে ভাগ হয়ে যাবে। তাহলে প্রথম বন্ধুর লভ্যাংশ কত হবে? 4/15 পার্ট। কার 4/15 পার্ট? মোট টাকার, মানে মোট লাভের যেটা পড়েছিল মাল্টিপল 8400।
15 5 যা 75, 75 9 0 পড়ে থাকে, 9 মাইনাস হবে, 9 মাইনাস করলে 9 হবে, 9 0, 15 6 যা 90 0। তাহলে কত হলো আমার? 0 4 6 যা 24, 2 4 4 5 যা 20 প্লাস 2 হচ্ছে 20। এটা প্রথম বন্ধুর হয়ে গেল। দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ মোট 5/15 মাল্টিপল যেটা পড়েছিল লভ্যাংশ 5 6 0 0 5 6 30 3 5 5 25 প্লাস 3 28, তাহলে 2800। আর তৃতীয় বন্ধুর লভ্যাংশ 6/15 মাল্টিপল 8400, সব একই হবে, 5 6 5 6 0 0 6 6 36 3 5 6 30 প্লাস 3 33। তাহলে আমাদের প্রথম বন্ধুর লভ্যাংশ 2240, দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ 2800 টাকা, আর তৃতীয় বন্ধুর লভ্যাংশ কত টাকা? 3360 টাকা। তাহলে আমাদের কি বার করতে বলেছিল যে বাকি টাকা ওই যে ব্যাংকে দেওয়ার পর, কিস্তি শোধ করে দেওয়ার পর বাকি টাকা তোমার মূলধনের অনুপাতে ভাগ করলে কে কত টাকা পাবে। তাহলে 2240, 2800, 3360 টাকা পাবে। আমাদের অ্যান্সার হয়ে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি অংশীদারি কারবার থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার ভিডিও আমরা সেটা সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.